আপনি কি জানেন কোন পাখির ডিম সিদ্ধ করতে চার ঘন্টা সময় লাগে? কোন প্রাণী পানি পান করে না? কার গাড়িতে নাম্বার প্লেট থাকে না? পৃথিবীর সবচেয়ে বড় বন কোনটি? এমনই অজানা কিছু উত্তরের খোঁজে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো বাংলাদেশের সর্বপ্রথম ইন্টারনেট সিস্টেম চালুর সন কত? উনিশশো ষোলো, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো ছত্রিশ নাকি দু হাজার বারো? এখানে সঠিক উত্তরটি হবে উনিশশো ছিয়ানব্বই। এবার বলুন তো বিশ্বের বৃহত্তম তেল ব্যবহারকারী দেশ কোনটি? জাপান, ইন্ডিয়া, ইউএসএ নাকি চায়না? এখানে সঠিক উত্তরটি হবে ইউএসএ। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই তিনটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এখানে প্রথমে আছে কাক, তারপরে আছে তরমুজ, তারপরে আছে ঈগল। তোমাদের এই তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম গেস করতে হবে। যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলো। তোমাদের হাতে সময় হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে মেয়েটির নাম হবে কাজল। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো শান্তিরক্ষী মিশনে নারী পুলিশ প্রেরণে শীর্ষ দেশ কোনটি? ভুটান, বাংলাদেশ, পাকিস্তান নাকি ভারত? এখানে সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। এবার বলুন তো আমাদের চিরন্তন মূল্যবোধ কোনটি? সত্য ও ন্যায়, সার্থকতা, সঠতা নাকি অসহিষ্ণুতা? এখানে সঠিক উত্তরটি হবে সত্য ও ন্যায়। এবার বলুন তো কার গাড়িতে নাম্বার প্লেট থাকে না? স্পিকার, রাষ্ট্রপতির, প্রধানমন্ত্রীর নাকি রাজার? এখানে সঠিক উত্তরটি হবে রাষ্ট্রপতির। বন্ধুরা, চলুন এবার একটি ধাঁধা শিখি। বলুন তো তোমার বউ তুমি গেলে দেয় না, কিন্তু আমি গেলে দেয়। উত্তরটি পারলে কমেন্টে লিখে জানাও। এখানে সঠিক উত্তরটি হবে ঘুমটা। এবার বলুন তো পৃথিবীর সবচেয়ে বড় বন কোনটি? ভারত বন, টাইটানিক, আমাজন নাকি সুন্দরবন?
এখানে সঠিক উত্তরটি হবে আমাজন। এবার বলুন তো, কোন পাখির ডিম সিদ্ধ করতে চার ঘন্টা সময় লাগে? উট পাখি, ঈগল, শকুন নাকি ময়ূর? এখানে সঠিক উত্তরটি হবে উট পাখি। এবার বলুন তো, সভ্য সমাজের মানদণ্ড হলো কোনটি? গণতন্ত্র, আইনের শাসন, সংবিধান নাকি বিচার ব্যবস্থা? এখানে সঠিক উত্তরটি হবে আইনের শাসন। এবার বলুন তো, তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয় কাকে? সিলেট, খুলনা, রাজশাহী নাকি চট্টগ্রাম? এখানে সঠিক উত্তরটি হবে সিলেট। এবার বলুন তো, কোন প্রাণী পানি পান করে না? মহিষ, বাঘ, ঘোড়া নাকি কালো হরিণ? এখানে সঠিক উত্তরটি হবে কালো হরিণ। হ্যালো ভিউয়ার্স, আপনি কয়টা প্রশ্ন পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you for watching.